So guys, তো ইন্ট্রো এখন দিচ্ছি, ঠিক আছে, রাতের বেলায়। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা SDO family members.
S D family
তো গাইজ এখন বিছানা রেডি দেখো, কিন্তু এখন ঘুমাবো না, এখন আবার যাবো ছাদে, ঠিক আছে। দেখো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ইন্ট্রো দিচ্ছে, ইন্ট্রোটা দে, ইন্ট্রোটা দে। তো দেখো এখন মুখেও কি লাগালো দেখো গাইজ, রাতের বেলা খিলের জন্য এখন ই ভিটামিনের ক্যাপসুল আর অ্যালোভেরা জেল, ঠিক আছে, লাগালো। সায়ন ঠিক আছে, কিছুই না, আপনার নর্মালি। তো খিল হওয়ার কারণ আছে গাইস, কারণ ও ঠিকঠাক খাওয়া দাওয়া করে না, আর ব্যাপারটা হলো গাইস ঠিকঠাক ঘুমোয় না, জল খায় না, ঠিক আছে, তাই খিল হচ্ছে ওর। তো গাইস ব্যাপারটা হলো তোমরা ব্লগটা দেখতে থাকো, দেখতে থাকো কেন বলছি, রাতের বেলা ইন্ট্রো দিলাম তাও দেখতে থাকো বলছি, কারণ এটা শেষ। তো ব্যাপারটা হলো গাইস সকালে ইন্ট্রো দিইনি, এখন ইন্ট্রো দিলাম, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা তোমরা। তো গাইস তো এখন চলে এলাম ঘুরতে, ঠিক আছে, বেলাশেষে পার্ক। এই যে গাইস বেলাশেষে পার্ক। তো এখন এই যে টিকিট ঘর, এটা টিকিট ঘর। এখন আমরা যাবো, আমরা চারজন এসেছি, ঠিক আছে।
খুচরা খুচরা আছে কার কাছে?
তো আমি আছি, এই যে দেখো সিয়া আছে এখানে, আর এই যে এখানে টুবাই, আর এখানে দিয়া আছে দেখো, ঠিক আছে। তো আমরা এখন চারজন যাব, ভিতরে যাব, ভিতরে গিয়ে আবার কন্টিনিউ ব্লগটা করছি, তোমরা দেখতে থাকো, ওকে গাইজ। তো এখন পার্কের মধ্যে ঢুকে গেছি, ঠিক আছে, টিকিট কেটে এখন ঢুকলাম ভিতরে। তো এখন ওইদিকে যাবো, ফটো টটো তো তুলবই। তো এই যে গাইজ দেখো পার্কের নাজারা গাইজ, ও ভাই। তো এই যে সামনে যাব, আর ওইদিকে আছে, ঠিক আছে।
এগুলো নতুন করলো।
তো চল এখন ওইদিকে যাওয়া যাক।
এটা দিয়ে এটা দিয়ে তো ঘুরে আসতে হবে। হ্যাঁ, কি করে জানিস আমি ঢুকে
তো গাইজ তো চলো যাওয়া যাক এখন ওইদিকে, তারপর তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো গাইজ ব্লগটা, ওকে।
এদিকে ঘুরতে ভালো, এদিক দিয়ে ঘুরে আসতে হবে, মজা আলাদা।
তো চলো যাওয়া যাক এখন। সো গাইজ দেখো,
ঢুকে গেলে পারতাম, তুই ভেন্ডে গেছে।
এই আমের মুকুল লাগে এখন কি সুন্দর। এদিকে আবার আম হয়।
চল লাইট জ্বলে গেছে, ছবি তুলছি না তো আবার দেখতে
ও ভাই সেরা ভিউ, একবার দেখো তোমরা, সেরা ভিউ গাইস, ঠিক আছে, সেরা ভিউ দেখো। তো এখনই লাইটটা জ্বালালো, ঠিক আছে, এক্ষুনি জ্বালালো, সেরা ভিউ। দেখো এরা বসে পড়লো এখানে, ঠিক আছে। তো একটু ফটো শুট করবো এখানে, ফটো শুট করবো বসে বসে, ঠিক আছে। তো ভিউটা একবার দেখো গাইস তোমরা। ইচ্ছা তো করছে এখন ইনস্টাগ্রামে লাইভ বানাই, কিন্তু বানাবো না, ঠিক আছে, তার কারণ এখন আমাকে ব্লগ করতে হবে, ঠিক আছে। তো ব্যাপক গাইস, এখন আমরা ঢুকেছি তোমার ছটা উনিশে, ঠিক আছে, আটটাতে বেরোবো, আটটা অবধি সময়। তো সেরা ভিউ আছে, একটু ফটো টটো তুলি, তোমরা দেখতে থাকো গাইস ব্লগটা, ওকে।
ছবি তুলে আলাদা মজা রে।
বল সরছি।
ভাই সেরা ভিউ, সেরা ভিউ, একবার দেখো সেরা ভিউ। সো গাইজ তো এখন চলো নিচে নামা যাক, ঠিক আছে। এই যে দেখো এখানে নদী মানে পুকুরের ধারে এগুলোতে বসে একটু ফটো টটো তুলি, ঠিক আছে। তো চলো এখন নিচে নামি গাইস, সেরা ভিউ ভাই, ও দেখো একবার সেরা ভিউ। এই দেখো লাইট ফাইট লাগানো আছে এখানে, ঠিক আছে। তো চলো এখানে ফটো ক্লিক করা যাক কিছু, দেখতে থাকো তোমরা ব্লগটা, ওকে। সো গাইজ তো দেখো এখানে বসে আছি, ঠিক আছে। তো উপরে দেখো গাইস প্লাস্টিক দেওয়া এটা, ঠিক আছে, ছাউনি বানানো। ভিউটা সেরা ভাই, সেরা। ও দেখো একবার ভিউ। তো চলো এখন ওইদিকে যাওয়া যাক, এক জায়গাতে যদি বসে যাই তো পুরোটাই তো ঘুরতে হবে, ঠিক কিনা। তো চলো এখন যাওয়া যাক ওইদিকে। তো ওইদিকে গিয়ে একবার ব্লগ করছি, ওকে। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা। তো আমার এগুলোতে চাপা হয়ে গেছে, এই বোর্ডগুলোতে চাপা হয়ে গেছে। তো আমি একবার পিকনিক গিয়েছিলাম, ওইখানে এগুলো বোর্ড ছিল, তো এখানে চাপা হয়ে গেছে গাইস, ঠিক আছে। আর এখানে চাপবো না, তো একটা জিনিসে বারবার চাপা ঠিক না, ঠিক আছে, নতুন কোনো জিনিসে। তো চলো এখন যাওয়া যাক, তোমরা গাইস ব্লগটা দেখতে থাকো, ওকে। তো গাইস তো এখন ব্রিজের ওপর দিয়ে যাব, ঠিক আছে। একটা বানানো ব্রিজ আছে তোমার তাল গাছ দিয়ে। তো এই যে গাইস দেখো তাল গাছ দিয়ে বানানো ব্রিজ, ঠিক আছে। তো এখন এটা দিয়ে উঠবো, তারপরে ওই পারে যাবো, ওই পারে গিয়ে ওইদিকে যাবো গাইস, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখো, এখানেও ফটোশ্যুট করবো কিছুটা, দেখতে থাকো তোমরা ব্লগটা, ওকে।
দেখলি মাছ দেখলি?
তো দেখো এখন আমরা আছি যে ব্রিজটা দেখালাম ওই ব্রিজের ওপরে, ঠিক আছে। তো ওপর থেকে একবার ভিউটা দেখো গাইজ, এই যে দেখো এই ব্রিজটা যেটাতে উঠলাম আমরা এখন ওপরে, ঠিক আছে। তো ভিউ দেখো একবার, পুরো ভিউটা দেখো, বারবার তোমাদের ভিউ দেখাচ্ছি তার কারণ গাইজ অসাম লাগছে দেখতে, ঠিক আছে, ব্যাপক লাগছে, সেরা ভিউ গাইজ, সেরা ভিউ দেখো একবার, সেরা ভিউ একবারে। ওহ যতই দেখছি না ততই ভালো লাগছে, দেখো একবার। তো চলো এখন নিচে যাওয়া যাক গাইস। তো আবার নিচে গিয়েও তো ব্লগ করতে হবে, ওইদিকেও ব্লগ করতে হবে, তোমরা দেখতে থাকো, ওকে। ও ভাই ভিউ দেখো একবার, ভিউ দেখো একবার, ঠিক আছে। তো চলো এখন একটা ফটো শুট করবো এখানে, ঠিক আছে।
কত মাছ আছে, কি হয়েছে জায়গাটা না?
ভিউ ভিউ ও। সো গাইজ তো দেখো এখন পাখি আছে এখানে, ঠিক আছে, পাখি গাইজ, এই যে দেখো। ও ভাই এটার নাম কি বলে আমি ভুলে গেছি, ঠিক আছে, তোমরা কমেন্ট করে দিও তো কি নাম বলে। তো এই যে দেখো এখানে আছে, ওপরেও আছে, এই যে গাইজ দেখো এখানে, আর এই দেখো এখানে, এইখানে অন্যরকম পাখি, আলাদা পাখি এটা, ঠিক আছে। তো এই যে গাইজ দেখো এখানে আলাদা, আবার এই এইখানে আলাদা পাখি আছে, ঠিক আছে। ও ভাই সেরা সেরা। ওই সাইডটাতে নেই, তিনটা খাঁচাই আছে, ঠিক আছে, এই তিনটা খাঁচাতেই আছে এখানে। আর এই দিককার ভিউ দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছে। দেখো গাইস নিউ বোর্ড বানিয়েছে এখানে, তো এখন এগুলো লঞ্চ হয়নি, ঠিক আছে। তো এই যে গাইস দেখো এগুলো এখনো লঞ্চ হয়নি, তৈরি হয়েছে। আর দেখো এরা এখানে বসে বসে কি করছে গাইস, ঠিক আছে। তো আমি একটু ওদের মাঝে বসে যাই, ঠিক আছে। তো এখানকার ফটো না হেভি হবে, ভিউ সেই হবে এখানে, ঠিক আছে। তো এখানে ফটো শুট করবো, তো দেখতে থাকো ব্লগটা, ওকে। সো গাইস দেখো এই সাইডে এলাম, ঠিক আছে। তো এখানে দেখো স্টার, আর এই দেখো স্টার, এদিকে ডিজাইন আছে। আর দেখো ওল্ড মানে ওল্ড ভিডিও, ওল্ড ভিডিও দেখাবো তোমাদের, ঠিক আছে? কি দেখাতে পারি তোমরা গেস করো। এই যে গাইস দেখো ওল্ড মানে পুরাতন বাড়ি, ঠিক আছে, আগের বাড়ির মতো ডিজাইন, ঠিক আছে? তো দেখো বাড়িগুলো, আর এই দেখো এখানে গরুর গাড়ি, ও ভাই সেরা ভিউ।
ছিল ভিতরে।
দেখো গাইস গরুর গাড়ি, আর এই যে দেখো এদিকে বাড়ি একটা, মানে দুইটা বাড়ি, এখানে একটা বাড়ি আর এখানে একটা বাড়ি, আর এই যে দেখো এখানে গরুর গাড়ি, ঠিক আছে? তো ভিউ না মারাত্মক গাইস, ওপি লেভেলের ভিউ, ঠিক আছে? তো ব্যাপক লাগছে এখানে। এটা হলো, দেখতে থাকো তোমরা ব্লগটা, আরো দেখাচ্ছি অনেক কিছু আছে, ওকে? পুরো ভিউটা দেখো গাইস এখানকার, ঠিক আছে? আর এই যে দেখো এখানে গাছ লাগানো, ও ফুলের মেলাও বানিয়ে দিয়েছে এখানে, ঠিক আছে? এখানেও ফটো ক্লিক করব। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো। সো গাইস এখানে আর একটা ভিউ দেখো, ঠিক আছে? তো ঘুরছি তো সব তোমাদের দেখাবো, ঠিক আছে? তো এই যে গাইস দেখো জলের মধ্যে, তো বেলুনের মধ্যে ঢুকে যাও আর পুরো পুকুর হেলে বেড়াও, ঠিক আছে? তো ভিউটা সেরা। ও দেখো ঢুকে আছে সব,
উল্টে গেল।
পড়ে গেল গাইস, পড়ে গেল। আর এই যে দেখো এদিককার ভিউ, ঠিক আছে? এই যে দেখো সবাই দাঁড়িয়ে, তো সবাই দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো চলো তোমরা ব্লগটা দেখো। এর মাথা চুলকাচ্ছে বলছে, ঠিক আছে? তো চলো এখন, ও ভাই গাছটা দেখো কত সুন্দর, হাসি কেমন গাইস, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আরো ঘুরে নিই সব দিক, ওকে?
চামড়া উঠেছ আমার
সো গাইস দেখো এখন এখানে চেপেছি, ঠিক আছে? তো এটা three sixty degree rotate guys, একবার দেখো এটা।
মনে হচ্ছে পাটা মনে হচ্ছে ঘুরছে।
ও ভাই প্রচুর ফ্রি আছে গাইস, ঠিক আছে? প্রচুর ভয় লাগছে, ফ্রি আছে প্রচুর। দেখতে থাকো তোমরা ব্লগটা, ওকে? ফোন কে ধরেছিল দেখে নাও। তো এই যে গাইস দেখো ফোন ধরে আছে দিয়া, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, ওকে? এখন মাটিতে দাঁড়িয়ে আছি মনে হচ্ছে এখনো ঘুরছি, ঠিক আছে? এরকম লাগছে, এরকম মনে হচ্ছে গাইস, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে? দেখতে থাকো, ওকে? সো গাইস তো দেখো এটা পার্ক, ঠিক আছে? ওইদিকে ঘুরে এলাম, এটা পার্ক। তো দেখো এখানে ভিউ, সেরা ভিউ গাইস, এই যে দেখো এখানে, ঠিক আছে? আর এই যে দেখো এগুলো সব আছে।
শেষ বেলা গাইস, শেষ বেলা, শেষ বেলা, এটা শেষ বেলা, ঠিক আছে, শেষ বেলা পার্ক, ঠিক আছে। তো দেখো এখানে দেখতে থাকো তোমরা ব্লগটা, এখন সব দিক যাওয়া যাক, ওকে, দেখতে থাকো। তো গাইস দেখো এইখানকার ভিউটা দেখো একবার তোমরা, ঠিক আছে। তো এখানকার ভিউটা গাইস দেখো, এখানে দাবা খেলার গুটি আছে, ঠিক আছে, দেখো একবার। হে গাইস দেখো দাবা খেলার গুটি, সেরা ভিউ গাইস। আর এদিকে বাঁশ বাগান বানিয়েছে, ঠিক আছে। আর দেখো দাবা খেলার, ও অসাম। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, আর একটা সেরা জিনিস দেখাচ্ছি, তো তোমরা <laughs> ব্লগটা দেখতে থাকো, না হলে বুঝতে পারবে না কি দেখাবো। তো দেখতে থাকো গাইস, অবশ্যই সব দেখতে পাবে, ঠিক আছে, দেখতে থাকো ব্লগটা। তো গাইস দেখো এখানকার যেটা ভিউ তোমাদের বলছিলাম, ঠিক আছে। তো এই যে গাইস দেখো চাঁদ এখানে, ঠিক আছে। তো এই যে গাইস দেখো, সো গাইস দেখো এই এই ভিউটা দেখো গাইস, চাঁদ তারা, ঠিক আছে। দেখো ঘাস ম্যাটগুলো দেওয়া আছে এখানে, ঠিক আছে। তো ভিউ গাইস সেরা ভিউ, তো দেখতে থাকো ব্লগটা, ওকে। সো গাইস দেখো এরা দোলনাতে দুলছে, ঠিক আছে, আর আমাকে দিচ্ছে না, দেখো দেখো এরা দুলছে আর আমাকে এখনো দিচ্ছে না, ঠিক আছে। তো চলো এবার আমি চাপবো, ওদের নামিয়ে দিব, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে। সেরা মজা, দেখতে থাকো তোমরা কন্টিনিউ ব্লগটা, ওকে। ও ভাই দেখতে থাকো, কাট কাট। তো গাইজ আমাদের ঘোরা কমপ্লিট হলো, এখন পার্ক থেকে বেরিয়ে গেলাম, ঠিক আছে। তো ওই যে দেখো বেলাশেষে পার্ক, এই যে গাইজ দেখো বেলা শেষে, এই যে গাইজ দেখো বেলা শেষে, ঠিক আছে। তো এখন বাড়ি যাব, পার্ক থেকে বেরিয়ে গেলাম। তো চলো এখন যাওয়া যাক, ঠিক আছে। তোমরা ব্লগটা দেখতে থাকো, okay।
A few moments later.
So guys তো এখন ছাদে আছি আবার, ঠিক আছে। তো ব্যাপারটা হলো এখন ছাদে আছি, আমরা তিনজন এখন ছাদে আছি। তো এই যে দেখো এখানে সায়ন আছে, ঠিক আছে। আর এই যে দেখো এখানে আছে টুবাই। তো ব্যাপারটা হলো আজকে আমরা এক জায়গাতেই ঘুমাবো, তাই এখন ছাদে ঘুরছি, ঠিক আছে? একটু পর যাবো, গিয়ে ঘুমাবো, ঠিক আছে? তো ব্যাপারটা হলো গাইজ, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? আর আজকের ব্লগটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ওকে? আর আজকের ভিউ কেমন লাগলো তোমাদের গাইজ অবশ্যই কমেন্ট করবে, ওকে? তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আর চলো দেখা হচ্ছে পরের দিন ঠিক সকাল আটটায়, okay? Take care and love you. চলো ঘুমাও ঘুমাও ঘুমাও, সবাই ঘুমাও।